আসছে বছর।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবাই। দুষ্টু শুশু তো কাল নাগিন।
15 minutes later.
হে হোয়াটসঅ্যাপ গাইস, তো হয়ে গেছে, welcome back to YouTube channel. তোমরা কেমন আছো? ভালো আছো। আর আমার ব্র্যান্ড নিউ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো এখান দিয়ে স্টার্ট করছি, বাজে 5টা না 4টেই বাজে হতে গেলে, কেন কি সকালবেলা অনেক কাজ ছিল তাই তখন স্টার্ট করিনি। আর কালকে অনেক রাতে ঘুমাইছি, উঠতে উঠতে 12টা বাজে এসে স্নান করলাম, তাই জন্য মানে ব্লগটা বিকেল থেকে কন্টিনিউ করছি। তো আজকে আমাদের কী আছে লাস্ট দিন সরস্বতী পুজোর চতুর্থতম, তো আমার গলা এখন ঠিক হয় না এখনও। তো আজকে মাঠে এসে একটা কাজে, আর একটা তোমার জিনিস দেখাচ্ছি।
ওই ওই দেখ
ও শুনে ক্যামেরাটা সেই ক্যামেরা,
DSLR রে দেখ, DSLR
মনে হচ্ছে সেই ওয়ালপেপার।
হ্যাঁ
এটা না, ওই পাশেটা দেখ। হ্যাঁ না না এটা না, এইটা দেখে মনে হচ্ছে ওয়ালপেপার।
হ্যাঁ, এইটা দেখো, আর হ্যাঁ হ্যাঁ।
এটাও না, ওইটাই ওয়ালপেপার মতো লাগছে। হ্যাঁ এই এটা
হুম হুম।
এই আজকে বলে 5 বছর আগের ফোন, দেখ কেমন চকচক করছে।
তুই তুলে দেখে কেমন লাগে?
এই দেয় দেখি কি বড়
আমার উঠবেই না।
চার,
তোরা ভালো করে।
এর সব দিয়ে বড়, এটা
হ্যাঁ, সূর্য দেয়, সূর্য।
এর সব দিয়ে বড়।
দেখ, একটা গাছে কটা ফুল হয়েছে, এবার সব একটা একটা করে দেখ কয়টা হয়েছে।
ই দেয় শুনে দেখ ক্যামেরা মুখ সুখ দেখ সব আলাদা আছে।
তাহলে এটা ভেঙে যাবে, আর দেখছি এই ইয়েটা মোটা হয়ে যাবে।
তোর বিড়িতে পাগল হইলাম রে, হেবি সুন্দর লাগে ভাই।
তোরা বলছিস আমি আমি আনছি এগুলো দেখ।
এগুলো দানা হয়ে যায়,
তুই এই নে।
সে দেখবি ইয়ার দানা মতো লাগে।
তো গাইস তুমি দেখতে পেলে জাস্ট ওই প্রথম করছে মানে এই বাস
আর দেখে মনে হয় মৌমাছির চাক। যখন শুকায় যাবে ফুলগুলো, যখন
হ্যাঁ,
হেভি লাগছে।
শুকায় যাবে তখন ভাবি যে মৌমাছির চাক।
এই যে
এই মধু আছে। হ্যাঁ, তাহলে আমাদের পাড়ার মধ্যে সব ডাকতে হবে এদিকে।
দেখি না মৌমাছি নিয়ে যাচ্ছে মধু।
এবছর প্রথম করছে এটা সেই।
সে তো ডিএসএল দেখ গাড়ি ডিএসএল লাগে দেখ।
সাল নাকি
তো আমরা আইসি একটা মাসের একটা কাজে আইসি, কাজে
মাঝখানে মাঝখানে সোজা ওটা মাঝখানে, এই এই পাপড়িটা মাঝখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওতে ফটো তুলছি, ভিডিও ক্যামেরা।
হাত ব্যথা আছে, ফোন ধরতো তোর পিড়িতে।
তো দাদার মতো কর দেখি, তো দাদা কত সুন্দর করে তুলছে।
আরে দাঁড়া, আমার ফোনটা ছিল দেখ, তা আমার ফোনটা খারাপ দেখ, আইফোন না দেখ, আইফোনটা কিনতে তো ইউটিউবে টাকা ধরে।
আমার
এই দেখ
সূর্য আলোটা নে, সূর্য আলোটা নে।
ভালো আছে সূর্যটা,
হ্যাঁ একটা যে কোনো একটা ফুলের থেকে নে।
ফোনটা সেই তোর ক্যামেরা।
এটাকে
ছোটবেলা দিয়ে ওরা এই যে কাজ করে বেড়ায়। এই তোর পিড়ি সূর্য বলে প্রথম দেখেছি জীবনে।
এই ফোকাস হচ্ছে না।
চ চ চ চ চ।
হে পুরান তো আমার নয়নদা ফোনের মধ্যে ফটো ইয়ে হবে না কাকা, সব হাতে সব কিছু হয়। দেখ
অনেক তফাৎ।
সূর্য আলোটা কই?
এই চলো
দেখ জিতেরটা।
ডিএসএল হচ্ছে কি বলবো আর। আসলে সূর্যটা হেভি হয়েছে, হেভি। আরে তোর পেরিতে পাগল হইলাম রে হে। তো ভিডিওটা এরকম করে স্টার্ট করতে হলো।
চ চ চ চ চ, আর লেট করে লাভ নেই।
বাড়ি বাড়ি যাও তো। গাছ
ওই দেখো, ওই দেখো,
আর কি এখন যাও বাড়ির দিকে, একটা কাজ চাইছিলাম, পরে বলবো। তো গাছ এখন যাচ্ছে এখন বাড়ির দিকে। তো ওই দেখো আর একটা ফটো ফটো তুলছে।
হ্যাঁ হয়েছে তো, কিন্তু আবার তুলে দে, তুলে দে।
তো মাঠটা জাস্ট অনেকদিন পরে মাঠে এলাম, অনেকদিন পরে। তো এটা হলো শসা, সর্ষে ক্ষেত, এই তো শসা। তো আর এটা হলো সর্ষে মানে ধনে ক্ষেত। তো অনেক রকমের ক্ষেত আছে।
ভালো কেমন কি করে দিয়েছি, কি সুন্দর করে দিয়েছি।
আর এরা ফটো তুলতেছে, Cinematic shot. সূর্যটা অসি লাগতেছে বিকালবেলার টাইমে। শসা এই কয়েকটা শসা দিতে হয়। মাঠটা যা সেই বড় অনেক জায়গা।
আমার মুখটা একটু দেখা দেখি।
এই দেখ
সূর্যমুখী ফুল না
সূর্যমুখী নিবি? ওদের এটাই বাড়ির দিকে চলো তাহলে, বাড়ির দিকে যাওয়া যাক। বা আজকে ব্লগটা এখানে ইন্ট্রোটা এরকম করলাম কেন কি আছে প্রাইজ দেবে এগুলো আছে, তো সবাই বুঝতে পারতেছো, সবাই বুঝলাম। তো খেলা তো তোমরা জানোই, প্রাইজ দেবে, খেলা হবে, সব কিছু হবে।
দেখে দেখে কি করছে, ভালো লাগছে।
ঠিক আছে, সিনেমাটিক শট সব।
ফোকাসটা ভালো হয়েছে।
কোন ক্যামেরা করলি এটা?
এই ক্যামেরাতে শুধু একটু কালারিং করতে হয় এডিট করে, আর কিছুই না।
আমি ঠিক করে নিচ্ছি একটু।
চ তাহলে বাড়ির দিকে দেখি, বাড়িতে কি হয় এবং কি না হয়। তোর পিড়িতে পাগল হইলাম।
ক্যামেরা
অনেকদিন পরে মাঠে এসেছে, অনেকদিন পরে।
আমি আসলে ছোটবেলা বড় হয়ে দেখি সব বড় বড় হয়ে গেছে।
তাই
এই জন্য পাড়াশোনা
এই ভালো লাগলো কি হলো সূর্যমুখী ফুলগুলো এখানে করে না, প্রথম করছে মনে হয়, জীবন করে না। আর সূর্যমুখী ফুল করা অ্যালাউ না, আইনত ভাবে অ্যালাউ না। এই যে বেগুন ক্ষেত, এই যে তিল ক্ষেত, এই যে শসা ক্ষেত, মানে কাকুরে করা শসা, শসা তুলছে যেগুলো মানে নেওয়ার মতো হয়েছে বা বাজারে গিয়ে বিক্রি করবে।
তো এটা এই ক্ষেত, আর ওটা দেখতে পাচ্ছ ওটা একটা মানে পুকুর টাইপের ওখান থেকে মাছ চাষ করা হয়। চলে যাচ্ছি বাড়ির দিকে এখন। তো এক জন্য দেখাই ও কাকুটা, এ দেখো এটা বলে মটরশুঁটি, মটরশুঁটি দিল কটা, 4-5টা দিল, এমনি খেয়ে দিই কেমন। আর এই যে বরজ, বরজ বলে, আর বেশিরভাগ মনে হয় ধনে খ্যাত, দেখো ধনে খ্যাত। আর তিলগুলো কাটা মানে শুকা পেকে পেকে গেছে দিকে, ওটা বরজ আর নতুন এখানে বরজ হয় না, মানে নতুন একটা বরজ বানাচ্ছে এদিকে। হাড়ি হাড়ি, আর এখানে উনান হয়েছে। হবে লুচি, লুচি আর আলুর দম হবে, আর রাতে প্রসাদের প্রসাদ হবে। তাই মুখ দেখা যাচ্ছে না, উল্টো ক্যামেরা ধরি না, মুখ দেখা যায় না। তো এই যে এটাতে করে মনে হয় তরকারি হবে, আলুর দম হবে, আলুর দম, আলুর দম। তো গাইস তাই আগে আজকে ব্লগে থাকবেও না, আরেকদিন পরে। পাগল হইলাম রে।
Hi friends, welcome back to.
কি কথা,
তো আজকে আমাদের এখানে সরস্বতী পুজোতে খেলা হচ্ছে, দেখো সবাই খেলছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভালো লাগবে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবাই।
নিয়ে চলে যাবি তাহলে এমনি ইন্টার
না না, তো বাই। গান বন্ধ কর, গান বন্ধ কর।
ঝুমকা ছাড়া
চুলটা কাটতে দে না।
তোমার কানটা আরো ছোট আর সব সুন্দর।
ছোট এটা সব কানে ফিট হবে। চল
চালু শুরু স্টার্ট।
গান বন্ধ কর না।
আপেল
আপেল আপেল।
দুষ্টু
সুসুতো।
দুষ্টু
সুসুতো।
দুষ্টু দুষ্টু।
200। গান বন্ধ করতে পারে না।
দুষ্টু।
গান বন্ধ করতে পারে না।
দুষ্টু।
হ্যাঁ,
2 নাম্বার দুষ্টু।
আর একবার বলো।
3 নাম্বার মু রি
ফুলকি।
রি মু মু রি
বুলবুলি।
4 নাম্বার বা রি বা রি
বাটি।
5 নাম্বার ছবি
ছবি ছবি।
2 নাম্বার হ্যাঁ দুষ্টু
আমি টাইম দিতেছি না।
কি
দুষ্টু
দুষ্টু?
কি
4 নাম্বার মু রি, মু রি, মু রি।
হ্যাঁ
আর ধামাকায় বলে দিব।
বল
Time up.
বা
টাইম শেষ, টাইম শেষ।
মানে কথা
বললি
কি চুরি
ঝুরি। আসতে বলি ভাই। 2 নাম্বার ঝাল, ঝাল।
ডাল ছাদ
3 নাম্বার ও ঝাল লঙ্কা লিখেছে না,
কয়টা পারছি? না আলাদা আলাদা ঝালা।
লঙ্কা, লঙ্কা।
কি লঙ্কা?
হ্যাঁ, কি সমীর কি করে দেখতো জিগা, এগুলো বোঝা যাবে না, এগুলো ইয়ে
আরে হাই,
তোর আমার দেখলে হাসি লাগে।
রুলার, এটা বল আমি দেখতে বাজে।
না বলছি
দেখো না সবাই আমাকে বাজে বলছে, আমি এত স্মার্ট।
তুই
Ready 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 ready.
যারা আমাকে চেনো কমেন্টে বলো কে কে আমাকে চেনো, ঠিক আছে?
তো সবাই চেনে।
দেওয়া,
দেওয়া ব্লগ স্টার্ট করে দিয়েছি। ওটা দেও পাগল।
দেওয়া। আচ্ছা, দেওর,
দেওর ছেকনি
চুন, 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 চুন।
শুন চুল
না না।
ভুল
3 নাম্বার টুকি,
টুনটুনি
টুকি, টুক,
কুরকুরি
টুকি। কানা, কানা।
কাদা কানা
তোর মতো।
টুকটুকি।
টুকটুকি। পাঁচটা বাজছে, তুমি সাবাস।
না, এখনো পারে নাই।
পাঁচটা পারলে আবার হবে।
কুল পেরেছে এটা, দেওরও পেরেছে।
কুল
চুন, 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 চুন।
Time out.
Time up, time up.
কি
ও আমার কি
টাইম
তালা চাজুক। রুলার।
একজনকে এত পাগল নাকি?
মাসি।
তাই তো।
সুপ্রিয়াদির জন্য ওরা আবার লিখছে, ওরা আলাদাভাবে লিখছে এত সুপ্রিয়াদি না পারে।
এগুলো পারবে সব সোজা।
সুপ্রিয়াদিরটা ওরা লিখছে, কারণ যদি সুপ্রিয়াদিতে এগুলো লিখেছিল যদি জেনে যায় তার জন্য। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ইন্টারেস্টিং জিনিস আছে আরো।
শোনা
অলস, অলস। বা জি, মাজি, বা বা জি, বাজি। ফণি মনসা, ফণি, ফণি মনসা। সৃষ্টি, সৃষ্টি, এটা বুঝবে না। সৃষ্টি।
4 নম্বর, 4 নম্বর।
1 নাম্বার।
সৃষ্টি ইমেটা
মা
তিনটে।
আর একটা
সৃষ্টি, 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 চিকনি।
আর এটা আমি বুঝতে
ঠিক। আমাদের কে কি কি কিসের কি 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 খেলার প্রাইজ দেবে রে?
আমার তো মনে নাই।
মনে নেই। মোমবাতি টুপি খেলা, মোমবাতিতে আমি সেকেন্ড হয়েছিলাম, তা আমাকে হ্যাঁ, তো তোমরা দেখতেই পারবা, তো তোমরা দেখতে থাকো, আর এখনই দেবে।
আর যা যা দেবে, মানে যা যা দেবে সব দেখতেই তো পারবে।
তো হে হোয়াটসঅ্যাপ, এখন আমাদের যা যা খেলা হয়েছিল সব প্রাইজ দেবে, তো তোমরা দেখতে থাকো।
শিলা, শিলা তেলি, সুনীতি ফার্স্ট আর শিলা তেলি সেকেন্ড।
বল কি বলবি বল, এবার বল।
সবাই রাখি একটা
তুই।
কি হয় আর কি,
বাবা বল খেলায়
লজ্জা পাস না দাদা তুই?
সত্যি বাবা নাকি
কতদিন খায় না জানো, তারপর ও আগে থেকে লজ্জা পেয়ে গেছে। এই যে আমাদের রাধিকা রিয়া, এই যে আমাদের বৌদিরা, আমার মা, কাল নাগিন,
क्या बोला तूने?
কাল নাগিন।
না, অন্য পাড়ার লোক
মোমবাতি খেলায় ফার্স্ট সুনীতি দি, সেকেন্ড শিলা, শিলাবতী। মোমবাতির প্রাইসটা নিয়ে আসো। মোমবাতি দুজন কোথায়?
এই যে ফার্স্ট, উনি ফার্স্ট, উনি সেকেন্ড। সবাই হাততালি।
এর মধ্যে বল ফেলা বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য রিয়া আর প্রীতি, রিয়া আর প্রীতি, বাচ্চাদের জন্য রিয়া আর প্রীতি।
বালতির ভেতরে বল ফেলা। ও ফার্স্ট ও সেকেন্ড। ও মা, বল লিক যাচ্ছে।
লক্ষ্মী আর সুশান্ত,
এই যে লক্ষ্মী ম্যাডাম।
লক্ষ্মী আর সুশান্ত,
ও
লক্ষ্মীবতী ফার্স্ট, সুশান্ত সেকেন্ড,
সুশান্ত আমাদের টিম্বার
সুশান্ত সেকেন্ড।
ও আমাদের ক্লাবের সদস্য।
এদের মধ্যে পুরস্কার তুলে দিচ্ছে নন্দিনী, এদের মধ্যে পুরস্কার তুলে দিচ্ছে নন্দিনী।
এই যে আমাদের নন্দিনী এখন পুরস্কার তৈরি করতে, পুরস্কার তুলে ধরবেন হাতের ভিতরে। আপনারা দেখতে থাকুন গায়েস, এই যে প্রাইজ নিয়ে যাচ্ছে। বেশি কিছু না, ছোট্ট একটা মগই দিয়েছে, ঠিক আছে?
তারপরে টুপি খেলায় ফার্স্ট হচ্ছে কবিতা আর অনন্দিতা সেকেন্ড, কবিতা ফার্স্ট, অনন্দিতা সেকেন্ড।
দেখো হচ্ছে পুরস্কারটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আনন্দটা।
এদের হাতে
সুন্দর আমাদের পাড়ার বড় বৌদি কবিতা।
প্রিয়াঙ্কা লুচি কবিতা বৌদি বলবে তা না।
প্রাইসটা একটু দেখো,
প্রাইস ছোট হলে কি হবে, মনটা অনেক বড়।
মনটা অনেক বড়। খেলাতে সব থেকে মজা লেগেছে, প্রাইসটা ম্যাটার করে না।
তারপর আমাদের হাড়িভাঙায় ফার্স্ট
না তুই কেন দিতে পারছ না? ওই যে তোমার চোরের মতো ঢুকে মারছে ওরা দুটো।
প্রীতি, ওনাদের হাতে প্রাইজ তুলে দেবে অনুকূল রায়, মানে আমার বাবা।
ও ফার্স্ট চোর। ও একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো গিয়ে ওনার বই ফার্স্ট হচ্ছে, বউকেই দিচ্ছে গিফটটা, বিশাল একটা ব্যাপার।
আর আমাদের হেডফোন রাউন্ডে, ফার্স্ট হয়েছে
কখন কি
তৃপ্তি মামি আর সুনীতি দি।
প্রাইস মেম্বারকে দেখুন একটুখানি গড়াগড়ি খাচ্ছে এখানটায়।
এ গৌতমে করে, গৌতমে
ফার্স্ট হয়েছে তাকে
ফার্স্ট হলো তৃপ্তি মামি, সেকেন্ড হলো সুনীতি দি।
আমি কি করবো এত ঝুড়ি দিয়ে? দুইটা ঝুড়ি দিয়ে
আমাদের খেলা শেষ। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
এবার নাচ।
বলো সরস্বতী মাই কি, বলো সরস্বতী মাই কি। আসছে বছর, আসছে বছর। চলো তাই সবাই মিলে লুচি তরকারি প্রসাদ খেয়ে নিই।
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আবার হবে, আবার। ও কিন্তু চোর, গিফট চোর, ও গিফট চোর, ও গিফট চোর, গিফট চোর, গিফট চোর।
তুই চোর।
এই ঠিক আছে, তো তোমরা ওদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। আর আশা করি আমাকে অনেকেই চেনো, চেনো তো ওকে? আমি তো খুব ভালো মেয়ে, তোমরা সবাই জানো, সবাই এসএমএস রিপ্লাই দেয় তো, এসএমএস রিপ্লাই দিলে ভালো। আর আমাদের সরস্বতী ঠাকুরকে একটা লাস্ট পর্যন্ত লাস্ট বার দেখিয়ে দিই।
তো ফাইনালি গ্যাস তো দেখলাম তো মানে এখন নন্দিনী ও মানে একদম ভিডিও করছিল, ভালো ভিডিও করে, কেন কি মেয়েরা মানে মেয়েরা কি ভালো ফোন ধরতে পারে বা ক্যামেরা ধরতে পারে বা ভিডিওটা ভালো করতে পারে। তো আমার তো মানে আমার যা লজ্জা তাও নেই, সবার সামনে দেখলাম কি মানে বলতে পারলাম। তো আমি আর কি বলবো, এই গৌতমরা কই?
ওরা ওরা বুঝছ তো।
তো এখন কি এখন হচ্ছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া পরে কী কী হয় তোমার সব কি শেয়ার করবো। চলো তাহলে আবার তো খেতে যাই। তাহলে দেখো তোমার বয় বয় আমার দিয়ে করতে হবে এখন।
তো লুচিটা খুব টেস্টি হয়েছে, খুবই টেস্টি হয়েছে,
এই রান্না বান্না কেমন হয় সবাই বলবি কিন্তু।
অসাধারণ। তো তোমরা জানিও যে আমাদের এই তিন পার্টের ভিডিওটা কেমন লেগেছে।
অমিতে
আমি তো জাল খাই, ও লঙ্কা খায় কি বাতার সাথে।
আমি খেতে পাচ্ছি না, মানে এত পেট ভরে গেছে।
15 minutes later.
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে এখন, তো সবাই খাওয়া কমপ্লিট। তো তোমাদের জায়গাটা দেখাই। তো গাইস ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট হয়ে দেখো যে অনুষ্ঠান পড়ে রয়েছে, আমাদের কালু বিল্লি সব আসছে দিকে। তো এখন তো নাচা কাচা হবে, চলো তাহলে দেখি কি হয়।
নন্দিনী।
সবাই একসাথে নাচছে।
15 minutes later.
Guys তো নাচ আমরা দেখলাম, তো ভিডিওটা কেমন লাগলো আজকের মধ্যে এখানে শেষ। আবার কবে ব্লগ হবে জানি না, তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আপাতত এটাই, তো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
রাস্তা করে রাখা
তো আপাতত এটাই, বাই।